আসসালামু আলাইকুম, welcome to the M S A Academy. আমি তোমাদের সাথে রয়েছি Hridoy from triple department. M S A একাডেমির গত ক্লাসে আমরা শিখেছিলাম যে সংখ্যা পদ্ধতির পরিচয় নিয়ে, সেখানে একটি নাম্বার সিস্টেম ছিল binary. Binary number system মূলত কিভাবে কাজ করে আজকে সে নিয়ে আলোচনা। আমরা জানি আমাদের কাছে যে কম্পিউটারগুলো থাকে সেই কম্পিউটারে মোটামুটি বেশ কিছু কমন পার্ট থাকে, যেমন বাইরে থেকে দেখলে মনিটর, কিবোর্ড এবং মাউস প্যাড। কিন্তু আমরা যদি একটু ভিতরে যাই, আমাদের কাছে মাদারবোর্ড, প্রসেসর এবং এক্সট্রা কিছু অংশ থাকবে। মূলত আমরা যদি কম্পিউটার থেকে আমাদের প্রসেসরের কথা চিন্তা করি, যেটাকে বলা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এই সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের মোট তিনটি অংশ থাকে। তার একটি হয় কন্ট্রোল ইউনিট, একটি হয় অ্যারিথমেটিক লজিক ইউনিট এবং একটি হয় মেমোরি ইউনিট। এই যে তিনটি ইউনিট আছে, এগুলো নিয়ে পরে কোনো এক সময় বলা হবে, বাট এই তিনটি অংশই মূলত তার ম্যাটেরিয়ালগুলো হয় জার্মেনিয়াম এবং সিলিকন। এগুলো একটি অর্ধপরিবাহী পদার্থ। আমরা জানি জার্মেনিয়ামের ক্ষেত্রে তার অপারেটিং ভোল্টেজ হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ভোল্ট এবং সিলিকনের ক্ষেত্রে তার অপারেটিং ভোল্টেজ হলো জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। এখানে অপারেটিং ভোল্টেজ ভোল্টেজ বলতে কি বোঝানো হচ্ছে? আমরা হয়তো ফিজিক্সে শিখে এসেছি যে আমাদের কাছে শক্তি ব্যান্ড নিয়ে একটি আলোচনা করা ছিল, যেখানে ছিল ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ড। আমরা এদের মধ্যবর্তী যে গ্যাপটাকে থাকতো সেটাকে আমরা বলতাম নিষিদ্ধ শক্তি স্তর। আমরা আমাদের একটি ইলেকট্রন মনে করি যেটি ভ্যালেন্স ব্যান্ডে আছে এবং এটি হলো আমাদের কাছে সিলিকন। আমরা জানি সিলিকনের অপারেটিং ভোল্টেজ হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট। অর্থাৎ এই ইলেকট্রন যতক্ষণ পর্যন্ত না সে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট শক্তি অর্জন করছে ততক্ষণ পর্যন্ত সে ভ্যালেন্স থেকে কন্ডাকশন ব্যান্ডে যাবে না। মনে করো আমাদের কাছে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট হয়েছে এবং ইলেকট্রনটি ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডে যাওয়ার সুযোগ পেয়েছে। সেই ক্ষেত্রে আমরা একটি হায়ার ভোল্টেজ পাবো। এই হায়ার ভোল্টেজকে আমরা সাধারণত ওয়ান হিসেবে ডেজিগনেট করি। এখন মনে করো তোমার কাছে zero point six nine voltage হয়েছে, তাহলে কি ইলেকট্রন এখান থেকে এখানে যাবে, বা ইলেকট্রন কি এখানে যেয়ে থেমে থাকবে? না, ইলেকট্রন এখানেও থাকবে না, আবার ইলেকট্রন এখান থেকে এখানে যেতেও পারবে না। সেই ক্ষেত্রে আমরা পাবো একটি লোয়ার ভোল্টেজ, যেটাকে আমরা জিরো হিসেবে ডেজিগনেট করি।
এইভাবে ইলেকট্রন ভ্যালেন্স থেকে কন্ডাকশন ব্যান্ডে যাচ্ছে কি যাচ্ছে না এর উপর ভিত্তি করে আমরা কম্পিউটার থেকে one zero one zero signal পেয়ে থাকি। তার মানে আমরা কিন্তু কম্পিউটার থেকে মূলত ওয়ান জিরো ওয়ান জিরো পাই না, আমরা কম্পিউটার থেকে পাই হয় হাই ভোল্টেজ অথবা লো ভোল্টেজ, যেটাকে আমরা ওয়ান এবং জিরো হিসেবে নিজেরা ডেজিগনেট করি। এখন binary সংখ্যা পদ্ধতিতে আমরা আমাদের স্বাভাবিক যে এক দুই তিন চার আছে, অর্থাৎ সংখ্যা আছে ডেসিমাল নাম্বার, সেগুলোকে কিভাবে কাউন্ট করব? সেই কাউন্ট করার জন্য আমাদের কাছে একটি সিস্টেম রয়েছে যার সূত্র হচ্ছে two to the power n. আমরা যদি এন এর মান জিরো ধরি তাহলে আমাদের একটি সংখ্যা আসবে ওয়ান। এন এর মান যদি আমরা ওয়ান ধরি আমরা পাবো টু। সেম ভাবে এন এর মান টু এবং থ্রি ধরলে আমরা আমাদের কাছে পেয়ে যাব চার এবং আট। এই এক দুই চার আট দিয়ে আমাদের ডেসিমেল সংখ্যা পদ্ধতি জিরো থেকে ফিফটিন পর্যন্ত যে কোনো প্রকারের সংখ্যা binary সিস্টেমে কনভার্ট করা যাবে। যেমন আমরা যদি চাই এখন আমাদের কাছে যে সংখ্যা লাগবে তেরো, আমরা দেখি তো যদি আমরা আট এবং চার নিই তাহলে বারো পেলাম এবং এক নিলে আমাদের হয়ে গেল তেরো। সেক্ষেত্রে আটের জায়গায় এক, চারের জায়গায় এক এবং একের জায়গায় আমরা এক বসাবো এবং দুইয়ের জায়গায় শূন্য বসাবো। সেই ক্ষেত্রে আমরা পেয়ে গেলাম আমাদের কাছে তেরো। একইভাবে যদি আমাদের কাছে মনে হয় যে আমরা পনেরো নিব, তাহলে এই সংখ্যাগুলোর কোনগুলো যোগ করলে পনেরো আসে? যেমন আমরা যদি আগের মতোই দেখি তাহলে আট, চার, বারো, তেরো, চোদ্দ এবং পনেরো পাচ্ছি। আর সবগুলোতেই যদি আমরা ওয়ান বসিয়ে দিই সেই ক্ষেত্রে আমরা পনেরো পাবো। একইভাবে যদি আমরা এরকমটা নেই যে আমাদের কাছে লাগবে শুধু সাত, সেই ক্ষেত্রে আমরা কিন্তু চার, দুই এবং এক এই তিনটি সংখ্যা যদি যোগফল করি এবং আটের জায়গায় যদি শূন্য বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সাত। এইভাবে জিরো থেকে পনেরো পর্যন্ত যে কোনো সংখ্যা এই eight four two one system দিয়ে আমরা চাইলেই ব্যাখ্যা করতে পারি। কিন্তু মনে করো তোমার কাছে একটি সংখ্যা দেওয়া আছে পঁচিশ। এই পঁচিশ কিন্তু আট চার দুই এক কোনটির যোগফলেই আমরা পাবো না। সেই ক্ষেত্রে আমাদের এন এর ভ্যালু আমাদেরকে বৃদ্ধি করতে হবে। এখন মনে করো আমরা এন এর ভ্যালু নিয়ে গেলাম ফোর, সেই ক্ষেত্রে আমরা পাবো ষোলো। তাহলে ষোলো আর আগে আট চার দুই এক তো থাকবেই। এখন দেখি এগুলোর কোনগুলো যোগ করলে মূলত পঁচিশ আসে।
দেখো ষোলো এবং আট আমরা যদি যোগ করি চব্বিশ, এবং তার সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে পঁচিশ। তাহলে ষোলো, আট এবং একের জায়গায় বসবে এক এবং বাকি জায়গাগুলোতে শূন্য। সেই ক্ষেত্রে আমরা পেলাম পঁচিশ। কিন্তু আমরা যদি এর থেকে বড় সংখ্যার প্রয়োজন হয়, যেমন একটি সংখ্যা মনে করো আমাদের কাছে প্রয়োজন হলো তেত্রিশ। এখন আমাদের কাছে লাস্ট যে সংখ্যাগুলো ছিল, যেমন ষোলো, আট, চার, দুই, এক, এগুলোর যদি আমরা সর্বসাকুল্যে যোগ করি যোগফল হবে একত্রিশ। তার মানে আমাদের কিন্তু two to the power n সূত্রে এন এর মান বাড়াতে হবে। এখন ধরো আমরা এন এর মান করলাম পাঁচ। এখন এন এর মান পাঁচ করলে আমাদের কাছে কত হবে? Two to the power five. আমরা জানি two to the power five এর ভ্যালু হলো বত্রিশ। এখন আমরা যে তেত্রিশ লেখার জন্য বত্রিশ এবং এক যোগ করে দিই তাহলে কিন্তু আমরা তেত্রিশ পেয়ে যাচ্ছি, এবং বাকিগুলোতে যদি আমরা জিরো বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের তেত্রিশ সংখ্যাটি এসে গেল। এইভাবে আমরা যদি আরো একটি সংখ্যা মনে করি যেটি হচ্ছে পঞ্চান্ন। এখন পঞ্চান্ন সংখ্যা যোগ করতে হলে আমরা কোনগুলো যোগ করব? ধরো বত্রিশ, ষোলো, আমাদের হচ্ছে আটচল্লিশ। যদি আমরা আট নিই তাহলে আমাদের কিন্তু সংখ্যা বেড়ে যাচ্ছে। তাহলে আমরা আমাদের আটের বদলে যদি নেই যে চার, দুই এবং আগে এক, তাহলে কিন্তু আমাদের যোগফল হচ্ছে পঞ্চান্ন। তাহলে বত্রিশ, ষোলো, চার, দুই, এক, এবং যদি আমরা আটের জায়গায় শূন্য বসিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি পঞ্চান্ন। এইভাবে যখনই কোনো সংখ্যা আমাদের বাড়তি হয়ে যাবে, যেমন মনে করো নিরানব্বই, সেই ক্ষেত্রে আমরা এন এর ভ্যালু হয়তো সিক্স বা সেভেন পর্যন্ত যাব। এইভাবে binary নাম্বার সিস্টেম দিয়ে তুমি চাইলে এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি এরকম ভাবে আরো সংখ্যা পর্যন্ত গণনা করতে পারবে। আমরা তো binary নাম্বার সিস্টেম থেকে ডেসিমেলে বিভিন্ন সংখ্যা কনভার্ট করা শিখলাম, কিন্তু এটি যদি আমাদেরকে একটু সহজে করতে হয়, অর্থাৎ ক্যালকুলেটরের মাধ্যমে, তাহলে আমরা কিভাবে যাব? আমি তোমাদেরকে একটি ক্যালকুলেটর দেখিয়ে দিচ্ছি। আমার এখানে binary করা আছে। যদি আমরা এটাকে নর্মাল মোডে নেই তাহলে আমরা রিসেট দিয়ে দিলাম।
এবং তোমাকে প্রথমে মেনু বা সেটআপে যেতে হবে। কোনো কোনো ক্যালকুলেটরে এটি লেখা থাকবে বেজ হিসেবে। তাহলে আমরা যদি এখানে তিনে চাপ দিই তাহলে আমাদের ডেসিমেল আসলো। এখন মনে করো তুমি একটি binary সংখ্যা লিখেছো, binary, তাহলে তুমি লগে কাজ করবে এবং দেখো এখানে বিন লেখা আছে, বিন মানে binary বোঝাচ্ছে। আমরা একটি সংখ্যা দিলাম টু ফোর, এটি ভুল, কারণ টু ফোর হবে না, আমাদের সংখ্যা হবে one zero one one zero. যদি আমরা এটাকে ইন্টার দিই তাহলে দেখো যে binary নাম্বার চলে এসেছে। যদি এখন এটিকে আমরা কনভার্ট করে ডেসিমেলে চাপ দিই তাহলে আমাদের সংখ্যা চলে আসলো বাইশ। একইভাবে কোন একটি ডেসিমেল নাম্বার আমরা লিখি, যেমন মনে করো পঞ্চান্ন, পঞ্চান্ন লিখে আমাদেরকে ইকুয়ালে ক্লিক করতে হবে এবং তারপর যদি আমরা binary তে ক্লিক করি, দেখো আগের যে সংখ্যাটি ছিল আমরা যেটি বের করেছিলাম one one zero one one one, এটি চলে এসেছে। এইভাবে সহজেই ডেসিমেল থেকে binary তে কনভার্ট বা binary থেকে ডেসিমেলের কনভার্টটা আমরা করতে পারি। কনভার্সন অর্থাৎ রূপান্তর, যেটি হবে আমাদের পরবর্তী ক্লাসের আলোচনা। সেই পর্যন্ত MSA Academy থেকে সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।